বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? যে যে প্রান্তে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমার হৃদয় থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তো আপনারা সবাইকে কেমন আছেন? অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রতিদিনের মতো আপনাদের সামনে আমি কোনো না কোনো একটা ওষুধ সম্পর্কে টিপস নিয়ে হাজির হই। তো আজকে যে টিপস নিয়ে আমি আলোচনা করব সেই টিপস সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনাদের প্রতিটা লোকেরই, প্রায় লোকের জন্য খুবই কাজে আসবে। আসলে খুবই একটা ভালো ওষুধ। আপনারা আলোচনাটা শুনলেই বুঝতে পারবেন, জানতে পারবেন অনেক কিছু আছে এই টিপসটা সম্পর্কে। অবশ্যই এই ওষুধটাও আপনাদের অনেকেরই প্রয়োজন হবে এই আমার আলোচনাটা শোনার পর থেকে। তো যাই হোক, আপনাদের আজকে টিপসের ওষুধ সম্পর্কে যে পরিচয় করে দেবো সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সামনে তুলে ধরি। তো আজকের আলোচনার বিষয় E Cap ওষুধ সম্পর্কে। E Cap ওষুধ সম্পর্কে, E Cap. তো এই E Cap ওষুধটি হয়তো অনেকেরই পরিচিত, অনেকেই নাম শুনেছেন, শোনাটাই স্বাভাবিক। খুবই একটা ভালো মানের ওষুধ, যুগ যুগ ধরে এই ওষুধটা বাজারে ভালো স্থান করে আছে এবং আমাদের শারীরিক দিক দিয়ে খুবই উপকার এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে ভূমিকা পালন করে। তো সুস্থ শরীরে, অসুস্থ শরীরে এবং সুস্থ শরীরে দুই উভয় অবস্থায় এই ওষুধটা খাওয়া যায়। আপনি খাইলে অবশ্যই ভালো ফল পাবেন। তো যাই হোক, এই ওষুধটার বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে অবশ্যই আমি বলি আমার কিছু কথা। সেটা হলো, আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই, আপনাদের এই প্রিয় ভাইয়ের প্রতি একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলে যুক্ত হয়ে আমার চ্যানেলে ঘুরে আসবেন। অবশ্যই আমার চ্যানেলে যে ওষুধ সম্পর্কে ভিডিও আছে এগুলো আপনারা দেখলে অবশ্যই উপকার হবে, অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আজকের এই পর্যন্ত আসা আমার সম্ভব হয়েছে। তো আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তোবা সফলতার সম্পূর্ণতা পাবো। এই সম্পূর্ণতায় আপনাদের মাঝ থেকে আমি অবশ্যই আমার বিশ্বাস পাবো। আর যতদূর এতদূর পর্যন্ত যেহেতু আপনারা আমাকে এই পর্যন্ত আনছেন আপনাদের ভালোবাসা দিয়ে, বাকিটুকুই আপনাদের ভালোবাসা দিয়ে আমি অর্জন করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সেই সুবাদে আপনাদের সামনে আমি প্রতিদিন ভালো ভালো কিছু আলোচনা নিয়ে আসি। এই আলোচনা আপনারা জানি কিছু জানতে পারেন, আর আমিও জানি আপনাদের কাছ থেকে ভালোবাসার সাপোর্ট পাই, এই প্রত্যাশা নিয়েই আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো এই ওষুধটা নাম E Cap. সাধারণত এর মধ্যে ভিটামিন ই উপাদান থাকে, আর ভিটামিন ই উপাদান থাকে। তো এই ওষুধে সম্পূর্ণই ভিটামিনের কাজ করে। তো এই ওষুধটা দুই ধরনের বাজারজাত করে থাকেন কোম্পানি। এক হলো ভিটামিন ই 200 mg আর 400 mg, এই দুই পদেরই। আর 600 mgও আছে, কিন্তু 600 mg তেমন একটা অতটা মার্কেটে প্রচার নাই। তবে ই আর 400 mg বেশি পরিচিত এবং বেশি চলে। যাই হোক, এই ওষুধটা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি বাজারজাত করে আসছে। খুবই ভালো মানের একটা কোম্পানি, মাল্টিনেশন এবং টপ 10 কোম্পানি। তো আমি সবসময় ভালো কোম্পানির ওষুধগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, যেন আপনারা কিছু শিখতে পারেন এবং এই ওষুধে কিছু উপকার হয় আপনাদের। এই প্রত্যাশা নিয়েই আমি সবসময় ভালো ভালো ওষুধের গুলোই নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। তো এই ওষুধ এক বক্সে 400 mg, এক বক্সে 60টি ক্যাপসুল থাকে। তো এই ছিল এই ওষুধের পরিচয় সম্পর্কে। এবার এই ওষুধের আমি কার্যকারিতা সম্পর্কে আমি আলোচনা করব। কোন কোন রোগের ক্ষেত্রে কোন কোন সমস্যার জন্য এই ওষুধটা খুবই ভালো কার্যকর, এই সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো আমি আগেই বলছি, এই ওষুধটা আপনারা অসুস্থ অবস্থায়ও খেতে পারবেন, সুস্থ অবস্থায়ও খেতে পারবেন। অসুস্থ অবস্থায় আপনি দ্রুত সুস্থতা পাবেন, আর সুস্থ অবস্থায় খেলে আপনার শরীরে অনেক দিকগুলো আছে, এই দিকগুলো আপনার অনেক উপকার হবে। সেগুলোই আমি আপনাদের সামনে ধাপে ধাপে বলবো। তো যাই হোক, তো এই ওষুধটা আসলে 12 বছরের ঊর্ধ্বে 200 mg capsule বেশি ভালো হয় খেলে। যাই হোক, এই ওষুধটার আগে কাজ ক্ষমতা বলি, পরে সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। তো এই ওষুধের কাজ সাধারণত গুরুত্বপূর্ণ যে কাজগুলো বিষয়ে বলি, সেগুলো হলো আপনার এই ওষুধটা আপনি চুলের জন্য খুবই ভালো কাজ করবে। যেমন অনেকে চুল পড়ে যায় অল্পতেই, তারপর অনেকে চুল অকাল ভাবে পেকে যায়, অর্থাৎ বয়স হয় নাই চুল পেকে গেছে, অর্থাৎ চুলের কিছু পুষ্টির অভাব থাকে, ভিটামিন ইর অভাব থাকে, এইসব কারণে চুল পেকে যায়। সেই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তো চুলের গোড়াকে মজবুত করে, চুলকে উজ্জ্বল, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অনেক সময় চুলগুলো রুক্ষ রুক্ষ খসখসা, কালচে বর্ণের, ভালো দেখা যাইতেছে না, কিন্তু এই ওষুধটা খেলে তেলতেলা মসৃণ চুলগুলো ঝরঝরা মনে হবে। তো চেহারার খুবই একটা ভালো দিক হলো চেহারার খুবই উজ্জ্বলতা উজ্জ্বল করে। এই আপনার স্কিনকে, এই স্কিনের ভিতরে যে কোষগুলো আছে, কোষ ছোট ছোট কোষগুলো আছে, এই কোষগুলো কিন্তু রোদের রশ্মি থেকে বিভিন্ন কারণে কিন্তু আপনার শুকিয়ে যায়, মারা যায়, সেই কোষগুলোকে তরতাজা সতেজ করে, করার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা কিন্তু প্রচণ্ড আকারে বৃদ্ধি পায়, আপনার চেহারা গ্লেজ পড়ে। অনেকের দেখা যায় বয়স হয় নাই, বয়স্কের একটা ছাপ পড়ে গেছে ত্বকে, চেহারার মধ্যে, সেই ছাপকে দূর করে। তারপরে অনেকের চামড়া গুছায় যায় বয়স হওয়ার আগেই, সেই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। মুখের বিভিন্ন জায়গায় কালচে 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 ভাব দেখা যায়, ত্বকের কালচে কালচে ভাব দেখা যায়, কিন্তু বয়স আসলে সেরকম হয় নাই, সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এক কথায় যদি বলি, আপনার ত্বকের জন্য খুবই ভালো কাজ করে। আপনি যদি নিয়ম অনুযায়ী ওষুধটা খান, ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আপনার খাওয়ার আগে যে ত্বক থাকবে, আপনি খাওয়ার 1 থেকে 2 মাস পর দেখবেন যে আপনার ত্বক অনেক উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে, অনেক উজ্জ্বলতা, মসৃণ একটা ভাব আনবে। তো এইগুলো ত্বকের জন্য এই খুব ভালো কাজ করে। এবারে আপনার ব্রেনের শার্প করবে, ব্রেনের স্মৃতিশক্তিগুলো একটু প্রখার করবে, পরিষ্কার করবে, চোখের উজ্জ্বলতাও বাড়ায় এই ক্যাপ। তারপরে আপনার E Cap আপনার খুবই দ্রুত দুর্বলতা দূর করে। আপনার শরীরে অনেক দুর্বল লাগতেছে, আপনি একটা E Cap খান, নগদের উপর দুর্বলতা খুব পরিবর্তন আসে। আর আপনি যদি নিয়মিত এই E Cap খান, আপনার শরীরে কোনো দুর্বলতা থাকবে না, দুর্বলতা অতি সহজে দূর হয়ে যাবে। এত দ্রুত কাজ করে দুর্বলতার ক্ষেত্রে। তো আপনার আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত গুরুত্বপূর্ণভাবে কাজ করে তার কল্পনাবিহীন। সেটা হলো আপনারা যারা প্রাপ্তবয়স্ক আছেন, যাদের যৌবনের সমস্যা আছে, সহবাসের খুবই অল্প সময় হয়, দ্রুত বীর্য বের হয়ে যায়, আপনার সহবাসের সময় একেবারে খুবই অল্প সময়, সেই ক্ষেত্রে নিজেকে সঙ্গিনীর কাছে লজ্জা পেতে হয়। আসলে আপনারা এই ক্ষেত্রে আপনার এই ক্যাপটা খুবই ভালো কাজ করে। তবে আপনার ওয়ান টাইম সিস্টেম না, যে স্থায়ী ট্রিটমেন্ট হিসেবে এই ই ক্যাপটা যদি আপনি নিয়মিত খান, আপনার হরমোনের কারণে কিন্তু সেক্সুয়াল পাওয়ার ক্ষমতা সবকিছু নিয়ন্ত্রণ করে হয়, আর হরমোনকে সতেজ চাঙ্গা করে, তখন আপনার স্থায়িত্ব, সহবাসের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। তো আপনার অল্প দিন, একদিন দুই দিন বা এক সপ্তাহ খেলে কাজ হবে না, দীর্ঘদিন মেয়াদে খেতে হবে। আমি খাওয়ার সেবন বিধি অনুসারে ওই জায়গা আমি বলবো অবশ্যই খাওয়ার নিয়ম। তো আপনারা যদি নিয়মিত নিয়ম অনুযায়ী নিয়মিত যদি এই E Cap খান, আপনার সেক্সুয়াল পাওয়ার ক্ষমতা খুবই বেড়ে যাবে। আপনার সঙ্গিনীর সাথে খুবই মধুর আর আনন্দদায়ক মুহূর্ত কাটাতে পারবেন। কিরে?
বাংটি লাগতো।
10, এই যে। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে এইগুলোই আসলে বেশি বেশি উপকার করে, এগুলোই প্রাধান্য বেশি। আরও অনেক অনেক সাইডে কাজ করে, তবে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যে আমি যা বলি এইগুলোর প্রতি নজর দেবেন বেশি আপনারা। চুল, ত্বক, আপনার সেক্সের সমস্যা, এই তিনটা বিষয়ে খুবই, আর আরেকটা হলো প্রচুর দুর্বল, আপনার দুর্বলতা আছে, যত বেশি দুর্বলতা প্রচুর দুর্বলতা দূর করে দেবে। এই চারটা বিষয় সবচেয়ে বেশি আপনি সরাসরি ডাইরেক্টলি উপকার পাবেন। আর অন্য অন্য আরও অনেক উপকার আছে। যাই হোক, সংক্ষিপ্ত আকারে এত অল্প সময়ের মধ্যে আপনার অত বৃত্তান্ত বলা সম্ভব হয় না, বৃত্তান্ত একটা বিষয় নেওয়ার প্রয়োজন হয়। তাও আমি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। যাই হোক, আপনারা এই ওষুধটা, এই চারটা রোগের সমস্যা যাদের আছে তারা একবার খেয়ে দেখেন। চুলের সমস্যা, ত্বকের উজ্জ্বলতা, যৌন শক্তির দুর্বলতা, আর আপনার দ্রুত খুব দুর্বল শরীর, সেই ক্ষেত্রে আপনি একটু খেয়ে দেখেন, খুবই আপনি ভালো কারেন্টের মতো রেজাল্ট পাবেন। ট্রাই করে দেখতে পারেন। আর যারা খেয়ে খাইছেন তারা তো বুঝতেই পারতেছেন যে কত উপকার এই ই ক্যাপটা। আবার অনেক মহিলাদের আছে মাসিকের সমস্যা আছে, অনিয়মিত মাসিক, মাসিক ঠিকমতো হচ্ছে না, জরায়ু নালী খুব প্রদাহ, জরায়ু নালী অনেক ধরনের নানান সমস্যা, সেই ক্ষেত্রে আপনি ই ক্যাপটা খেলে আপনার এই মাসিক নিয়মিততার ভালো কাজ করে। তো যাই হোক, বলতে গেলে আরো অনেক কিছু বলা যায়, অনেক ধরনের কাজই করে এই ই ক্যাপ। তো যাই হোক, এই ছিল এর কার্যকারিতা, সেবনবিধি সম্পর্কে।
দুটো গ্যাসের বড়ি দাও আর দুটো মাথা
দুটা গ্যাসের
বা ব্যথার বড়ি দাও, দুটো এক গ্যাসের
ব্যথার বড়ি, কি ধরনের ব্যথা?
কম
কোমর ব্যথা না? তা ব্যথার কি 10টা দামে দেবো না 15টা দামে দিয়ে দেবো?
10 টাকা করে।
15টা দিলে ভালো হতো না? বড় মানুষ না ছোট মানুষ? তাই আগে বড় মানুষ না মানুষ? হ্যাঁ,
আর দাও 10 টাকা।
আরে বাবারে কে খাবে? কত বয়স কত তোমার আব্বু?
আব্বু
তো বড় হইতো।
কয় টাকা?
30 টাকা। কি রে আল্লাহ রে, ভাঙটি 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 সর্বনাশ করছে। ভাঙটি তো নাই রে। 1 2 3, 2টা 50টা নাই। হ্যাঁ, ও ওই ঝালমুড়ি আল্লাহ 2টা 50 টাকা দিবা, এ দিবে না, আমার কথা কইলে দিবে না। 2টা 50 টাকা।
তো যাই হোক, এই ছিল এর কার্যকারিতা, কোন কোন ক্ষেত্রে খাবেন এই সম্পর্কিত আলোচনা করলাম। এবার আপনাদের সামনে আমি তুলে ধরবো এর সেবনবিধি সম্পর্কে, এর খাওয়ার নিয়ম সম্পর্কে। এই ক্যাপ 200 mg যদি 12 বছরের ঊর্ধ্বে যারা আছে তারা যদি খেতে চায় তাহলে 200 mg খেলে সবচেয়ে বেশি ভালো হবে। আর যারা প্রাপ্তবয়স্ক তারা অবশ্যই অবশ্যই 400 mg সেবন করবেন। আর 400 mg সেবন করলে যাদের একটু সমস্যাগুলোর মধ্যে একটু বেশি দেখা দেয়, সেক্ষেত্রে তারা সকালে একটা রাত্রে একটা, দুই বেলা খেলে খুবই ভালো হবে। আর যদি অতটা সমস্যা বোধ মনে না হয়, স্বাভাবিক মোটামুটি, সেই ক্ষেত্রে একটা করে প্রতিদিন রাত্রে খেলে হবে। না। প্রতিদিন যাদের বেশি সমস্যা তারা অবশ্যই দুই বেলা করে খাবেন, সকালে একটি রাত্রে একটি। আর যাদের অল্প সমস্যা এবং সুস্থ অবস্থায় এবং স্বাভাবিক অবস্থায় খেতে চান, যে আর একটু চেহারার উজ্জ্বলতা দরকার, চুলের একটু ভালো ভালো কিছু দরকার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দিনে একটা খেলে খেলে হবে। তো যাই হোক, এই ছিল এর খাওয়ার নিয়ম, সেবন বিধি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এই ওষুধটা ডাক্তারি ফর্মুলা নিয়মে অনুযায়ী আসলে যদি খান আপনি 5 দিন 10 দিন এক সপ্তাহ খাবেন, কোনো রেজাল্ট পাবেন না, কোনো ভালো কোনো ফল পাবেন না। 15 দিন এরকম খাবেন, ভালো ফল পাবেন না। সর্বনিম্ন খাইতে হবে 1 মাস। আপনি যদি 1 মাস খান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফলাফল খুব ভালো আসতেছে। আর যদি কোর্স মতন খান অবশ্যই 3 মাস থেকে 5 মাস একটানা খাবেন, তো ভালো ফল পাবেন। 3 মাস থেকে 5 মাস পর্যন্ত একটানা খাবেন, তো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল এই ওষুধের সেবনবিধি সম্পর্কে। তো এই নিয়মে আপনারা যারা খেতে চান অবশ্যই অবশ্যই খাবেন। বড়টা
বড়টা নাই, কাল ছাড়া হবে না।
থাক থাক, হইলো, সমস্যা নেই, আছে একটা না দুটো দিন আছে, চলুক, সমস্যা নেই।
এই দিলাম, কালকে আবার
তো এই ছিল সেবনবিধি সম্পর্কে। তো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে আসলে এই ওষুধটা এতই সুসহনীয়, এতই ভালো মানের একটা ভিটামিন, এত ভালো মানের একটা ওষুধ, এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে নেই চলে। তো হাতে ধরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা নিজের ভুলের কারণে হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি বলি, তো আপনারা যদি এই ওষুধটা একটু অতিরিক্ত পরিমাণে সেবন করেন, অতিরিক্ত পরিমাণে বলতে যে ডোজটা যেভাবে খাওয়ার কথা বলছি, যেভাবে খাওয়ার নিয়ম, তার থেকে যদি আবার অতিরিক্ত অতিরিক্ত আরও বেশি খান, সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার একটু পাতলা পায়খানা হতে পারে, একটু পাতলা পায়খানা হতে পারে, একটু।